এলো যে এলো খুশির লগন,
আজ মন জুড়ে সাজে।
আয়ে হলো
Hi guys, I am Supriya, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আর আজকে আমার দিদির ননদের বিয়ে, মানে I mean আমার দিদির বিয়ে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আর হ্যাঁ, আমি ইন্ট্রোটা পরে শ্যুট করছি, কারণ আমার ইন্ট্রো দেওয়ার কথা পুরোপুরি মাথা থেকে আউট হয়ে গেছিলো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। হাই দাও।
হাই
হাই। ইয়ে গাইজ, আমি ভয়েস দিচ্ছি, ভয়েস শোনা যাবে কিনা আমি জানি না, বাট এখন হ্যাঁ আমরা মেহেন্দি তো করেছি, বাট এখন আমরা খেতে চলে মানে খাবো, মানে সকালে টিফিনটা করব।
মেহেন্দি পড়াচ্ছি।
তাই টিফিনের মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে লুচি আর এটাকে কি বলে ডাল, মানে ডালই তো।
দেখি দেখি দেখি।
আমি আর বৌদি ভাই বসে পড়েছি, বাট আমি জানি না যে ভয়েসটা শোনা যাবে কিনা।
হ্যাঁ,
তো চলো খেয়ে নি।
লোক দেখলে হয়েছে তোদের।
জন করছে ব্লগ সেইভাবেই করো। খাও ইনসাল্ট কত বাবা ডাল দিয়ে না, বাড়ি যেয়ে গ্যাসের ওষুধ খেয়ে নিস। হাতে না, ওকে ভালো ভালো হয়েছে ছোলার ডালটা। তুই খেয়ে নে, তোর বাবা চলে আসছে, বাবা আসতেছে।
নাও তোমাকেও দিই।
যাই স্নান করে করগা, স্নান করে হলুদ পাঞ্জাবিটা পর।
আদি টাকা।
ঘুম থেকে উঠেছে। একা একা এখন বুনুরে বেরিয়েছি।
তো এখানে আমি পিসিমণি বাড়ি চলে এসেছিলাম, যেহেতু গায়ে হলুদের জন্য রেডি হতে হতো। আর তারপর এখানে আমি একটা প্যাক ইউজ করেছিলাম চুলে। এখন আমরা বেরিয়েছি, মানে হচ্ছে কি আমি পিসিমণি বাড়িতে ছিলাম আর এখন দিদিদের বাড়িতে যাচ্ছি। তো আমি আর এই যে বৌদি ভাই আর এই যে পুচকু আর পিসা, তো এখন সবাই বেরিয়েছি। আর এখান থেকে জাস্ট বেশি বাড়ি না, এই I think 2 মিনিটের রাস্তা। তো সেই জন্য আমি পিসিমণি বাড়িতেই গেছিলাম রেডি হতে। তো রেডি হয়ে এখন যাচ্ছি দিদিদের বাড়িতে। চলো বৌদি ভাই কিছু বলবে?
হ্যাঁ, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, প্রচুর মজা হবে। চলো।
তো দেখতে থাকো।
বাড়ি মাসে কই?
বাড়ি মাসে আসবে না।
হ্যাঁ
আসবে না।
বল। দাঁত কোথায়? হ্যাঁ দাঁত কোথায়? দাঁত কি কাকে নিয়ে গেছে? কাকে কি দাঁত দেখাবি?
দাঁড়ান
একটা পিক তুলে নে এক মিনিট, ডাক দাও।
এ প্রিয়াঙ্কা দি,
আছো আছো। তো এখন আশীর্বাদের টাইম ছিল, পক্ষ থেকে মানে আশীর্বাদ করতে এসছে। তো চলো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
আর কি মানে আমি বলেছি জানি না। তো আমরা একটু পরে যাব জল ভরতে বা জল তুলতে, আমি জানি না। তো এখন খেয়ে নেবো, তো তারপরে আমরা বেরোবো। সেই জন্য এখন লাঞ্চটা কমপ্লিট করা যাক।
তো আমি আর
তো আমরা খেতে লেট করে ফেলেছি, সেই জন্য আমরা এখন যাচ্ছি। তোমার হচ্ছে গিয়ে মানে সবার সাথে যাচ্ছি না।
মানে কি বলতো গাইজ, হচ্ছে ওরা আশীর্বাদের পর্বটা শেষ করছিল, মানে আশীর্বাদে বসেছিল।
বলো তুমি বলো।
তো আমরা ভাবলাম যে সেই ফাঁকে একটু খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, সেই সকালে লুচি খেয়েছি, সেই জন্য খেতে বসে গেছি। যেই আমাদের খাওয়াটা মানে মিডিলে অর্ধেক পথে, তখনই ওরা বেরিয়ে গেছে। তাড়াতাড়ি কোনো রকমে খেয়ে আমরাও বেরিয়ে গেছি।
আমার দিদি তো কাজ করে করে পুরো যাচ্ছে তাই অবস্থা। ও এখন কাঁচি নিয়ে যাচ্ছে জল কাটতে।
ভুলে গেছিলাম কাঁচিটা নিয়ে অর্ধেক রাস্তা দিয়ে ঘুরে চলে আসলাম। দেখো গাইস, আমরা ধরে পড়ে ফেলেছি,
ধরে পড়েছি।
প্রচুর রোদ।
কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখে।
মানে পুরো কমপ্লিট। এবার তোমার হচ্ছে গিয়ে ওই গায়ে হলুদটা হবে। প্রচণ্ড মানে টায়ার্ড লাগছে এখন, পুরো মুখ মানে I mean বোঝা যাচ্ছে না, বাট আমার ভীষণ কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছে। আমি জানি না যে বেশি স্পিকার দিয়ে কথা বলতে পারছি না, কম লাউডে কথা বলছি, বাট তোমাদের কাছে আমার কথা পৌঁছাবে কিনা আমি এটা বলতে পারছি না। তারপরে গায়ে হলুদটা হয়ে গেলে আমি সোজা চলে যাবো পিসিমণির বাড়িতে, কারণ ওখানে একটু রেস্ট নেবো, তারপরে আবার তো বিয়ের সাজগোজ সব কিছু আছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পড়বে বিয়ের গয়না, মানে না মানে না।
এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মেকআপ করাতে, যেহেতু আমার বৌদি ভাই মেকআপ আর্টিস্ট, তো সেই জন্য পার্টি মেকআপ আছে দুটো। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে আমরা একটুখানি আগে আসলাম বিয়ের ওখান থেকে।
এসে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে যাচ্ছি, কারণ শাড়ি পরে কাজ করা অসম্ভব। আর আজকে হচ্ছে ধৈর্যের পরীক্ষা, মানে দুজনকে পার্টি মেকআপ রয়েছে দুজনার। এবার কমসে কম 2 ঘন্টা তো এক একজনের পেছনে আমাকে দিতেই হবে।
অবশ্যই
তারপরে আমার রেডি আছে, ওর রেডি হওয়া আছে, আরও আমার একটা ননদ এসছে, ওকে রেডি করতে হবে, ওর মেয়েকে রেডি করতে হবে, মানে ফ্যামিলির বোঝোই তো। আর আমাদের এটা একদম কাছেরই বলতে গেলে, মানে মানে নিজের, আমার নিজেরই মানে ননদ, একদম নিজের ননদ তো।
কাছেরই তো, একদম নিজেদেরই, আর নিজের দিদিই তো ননদ।
আর খুব একটা বেশি ডিস্টেন্সও না আমাদের বাড়ির।
1 মিনিট বা 2 মিনিট, 1 মিনিট 2 মিনিট আছে।
কি আর
তো চলো যাওয়া যাক।
কামড়াবে না লুসি।
ও মাই গড, কি কিউট লুসি।
বললাম এটা তো বড় না, বললাম
তাও করেছে। কি হ্যাঁ গুরু, আরে কি করি বলতো,
ওই না,
লুসি আছো? আছো বাবা, আছো আছো আছো
এগুলোকে মেসি বান বলে। তাহলে এগুলো খুলে করে দেবো।
আছো লুসি, খেলা করবে এটা দিয়ে। মেকআপ ডান, শুধু জাস্ট হেয়ারটা বাকি। জাস্ট চুলটার লেন্থ একবার দেখো, লেন্থটা কত বড়, লেন্থ জাস্ট লেন্থটা কত বড়, ও মাই গড।
গাইজ আমি জানি না আমি এই চুল কি করে বাঁধবো, অসম্ভব।
দেখো লুসি শুয়ে পড়েছে আমার কোলের মধ্যে,
ব্লগের গোষ্ঠী কি লাই আমি।
এই তো ঘুমাচ্ছে দেখো। ওরে বাবা, কি মজা নিচ্ছে দেখো বৌদি, কি মজা নিচ্ছে লুচি। গাইজ দেখো, এই যে তোমার হচ্ছে গিয়ে এখনও মেকআপ কমপ্লিট হয়নি, আর আমরা স্টার্টার থেকে কফি নিয়ে এসেছি। এখানে আরেকজনের মেকআপটা হচ্ছে, মানে একটা বৌদি ভাইয়ের। আর এই যে তোমাদের হচ্ছে আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ফার্স্ট মানে হচ্ছে গিয়ে পার্টি মেকআপের যে লুকটা ছিল, কি দারুণ লুকটা এসছে দেখো গাইজ। আর এই যে চলে যাচ্ছে কেন, লজ্জা পাচ্ছে বেচারা। আর আমি একটু কফি খেয়ে নিই, তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করো। এই যে ফাইনাল লুক এটা হয়ে গেছে। টাটা লুসি। আমি খেয়েছি, আমি খেয়েছি, আমিও খাবো।
বাড়ি গিয়ে বেবি ইমা
তা আমার কিন্তু আমি এখানে সবাই রেডি হয়ে গেছে, বাট আমরা এখনো রেডি হয়নি। আমরা পকোড়া খাচ্ছি। তো গাইজ এখন বাজে আমি জানি না কটা বাজে, সামথিং 9টার ওপরে বাজে, 9:30, বাট এখনো মেকআপ কমপ্লিট হয়নি সবার। আমি কখন মেকআপ করবো আমি নিজেও জানি না। আর এটাকে রোটেট করো বেবি, ওই দিকটা দেখো, ওই দিকটা জাস্ট একটু দেখা। তো এখনো তোমার হচ্ছে কি মেকআপ চলছে, এদের সবাইকে রেডি করাতে হবে, তারপরে আমি মেকআপ করবো। তো দেখা যাক কখন আমার মেকআপ কমপ্লিট হয়। আর কি বৌদি ভাইকে দেখা একটু কেমন লাগছে।